অকাল বৃষ্টির জেরে আলু তোলার আগে জলের তলায় জমি, আবার কোথাও আলু তোলার কাজ শুরু হলেও বৃষ্টির কারণে মাঠে জল জমে যাওয়ায় মাথায় হাত আলু চাষিদের। এই দৃশ্য দেখা যাচ্ছে আরামবাগ মহকুমা জুড়ে। বিশেষ করে গোঘাটের আলু চাষিরা বৃষ্টির কারণে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে। বুধবার সকাল থেকে গোঘাট ব্লকের আলু চাষিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে। জমির জমা জল দেখে হতাশ কৃষকরা, ক্ষতিপূরণের দাবি তুলছে তারা। অকাল বৃষ্টিতে ডুবে যাওয়া আলুর জমিতে দাঁড়িয়ে হতাশা প্রকাশ করে বহু কৃষক। কিভাবে মহাজনের ঋণ শোধ করবেন তা নিয়েও দুশ্চিন্তায় পড়েছেন ওই এলাকার কয়েকশো চাষি। তাদের বক্তব্য, কয়েকদিন পরই জমি থেকে আলু তোলার কাজ শুরু করা হতো, কিন্তু বুধবার সারাদিন ধরে বৃষ্টিতে আলুর জমি ডুবে গিয়েছে, বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে। এই অবস্থায় সরকারের সাহায্যের দরবার করেছেন কৃষকরা। এই বিষয়ে গোঘাটের কৃষকরা বলেন, অকাল বর্ষণের জেরে গোঘাটের বহু এলাকার আলু চাষে ক্ষতি হয়েছে। পাঁচ বিঘা আলু চাষ করেছি, এখনো পর্যন্ত এক কাটাও আলু তোলা হয়নি।
এতে আলুর প্রচণ্ড ক্ষতি হবে, আর কি হবে। অসমের এরকম দীর্ঘ সময় বৃষ্টি মানেই পাকা আলু, আর আলু এমন একটা ফসল যে জল কাদা এর কিছু করা যাবে না। এ মাঠে এখন তো আমাদের আলু তোলা এমনি নামি চাষ, তাতে আলু তো তোলা শুরুই হয় না বলা চলে। তাহলে এই বৃষ্টির ফলে যদি এক পশলা বৃষ্টি হয়ে কেটে যেত তাহলে এতটা হয়তো ক্ষয়ক্ষতি হতো নি। আমার পাঁচ বিঘে চাষ আছে, আর লোন তো এবছর আছেই, ডবল করে চাষ বানিয়ে তো লোন আছে। সেটাই তো চিন্তার বিষয়। এখন আমার তো পাঁচ কাটাও আলু ভাঙা হয়নি। এই সব অবস্থায় তাহলে এখন তো মানে ভাবনা চিন্তায় যাকে বলে খাওয়া ঘুম সবই ছুটে যাচ্ছে। এক চাষে ডবল খরচ হয়েছে, ধসার কারণে প্রচণ্ড ওষুধ খরচ হয়েছে, তারপরেতে ইত্যাদি খরচ তো সমস্ত সব কিছুই বাড়াবাড়ি। ক্ষতি মোটামুটি এখন কি করে সঠিক তো বলা যাবে না, তা ম্যাক্সিমাম একটা ক্ষতির দিকেতেই যাচ্ছে, অন্তত কিছু না হলেও ফিফটি পার্সেন্ট তো বটেই।
পচে যাবে, যা জল জমিতে দাঁড়িয়ে আছে সব পচে যাবে। হুম, আলু তো আর দেখতে পাচ্ছ সব কেমন গাছগুলো সব মরে যাচ্ছে, গাছ মরে যাওয়ার গাছগুলো সব পচে যাবে। এই যে রোদ দিলেই তো পচে যাবে সব। সকাল থেকে লাগাতার বৃষ্টি, শেষ হয়ে সে রাত দশটা থেকে এটা বৃষ্টি হচ্ছে লাগাতার, একইভাবে বৃষ্টি চলছে। সাড়ে তিন বিঘে চাষ করি না, লোনটা নেওয়া হয়নি, সব ধার ধার করা আছে সব। তো ওটাই তো মাথায় হাত পড়ে গেছে, কীভাবে শোধ করবো। এই তো আলুর দাম এবার দাম তো কমে যাচ্ছে পরপর, আর কাদা মাটি নেওয়া যাচ্ছে তো নেয় নে, যেগুলো কাদা লাগানো আছে জমিতে সেগুলো আলু নেয়নি। ক্ষতি তো হবে একটা, ভালো রকমের একটা ক্ষতি হবে।
এ কী কী করছে, দেনা শোধ করবে সেটাই চিন্তা ভাবনা হচ্ছে।
গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা বলেন, টানা বৃষ্টিতে আলু চাষিরা ক্ষতির মুখে পড়বেন। প্রকৃতির বিরূপতার কাছে কারোর কিছু করার নেই। news aaj bangla, গোঘাট।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.